আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো জাদু শশা নিয়ে। এখানে আমি অল্প পরিসরে জাদু শশা রোপণ করছি আর কি। তো আজকে কথা বলবো জাদু শশার ভালো দিক ও খারাপ দিক। আপনারা 2026 সালে রমজান টার্গেট করলে জাদু শশা আপনার জন্য কেমন হবে, এ নিয়ে কথা বলবো আজকে। একটা কথা বলে নিই, এখানে শুধু আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। আপনাদের যদি এর থেকে ভালো জানা থাকে, তাহলে আপনারা নিজেরা কমেন্টে জানাতে পারেন। আর সবার অভিজ্ঞতা এক হতে পারে না, আমি নিজের অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করব। তো জাদু শশার প্রথমে ভালো দিকগুলো বলি। ভালো দিক হচ্ছে জাদু শশায় নিচেতে নিজে এত পরিমাণ শশা ধরে যে আপনার মনে করেন একটা গাছের নিচে, আমার এখানে হারভেস্ট হয়ে গেছে, আমার অনেক আগে ভিডিও করার দরকার ছিল। আমি এখানে দেখলে এখানে আগে হারভেস্ট করে ফেলছি। আমি যদি আপনাদেরকে বলি, এখান থেকে নিচে মনে করেন প্রতি গাছে 2 কেজি থেকে 2.5 কেজি, 2 কেজি, মনে হয় অ্যাভারেজ 2 কেজি ধরতে পারেন, 2 কেজি মতো শশা নিচের দিকে ধরতে পারে। আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করতেছি, আপনাদের অভিজ্ঞতাটা আপনারা বলতে পারেন, সমস্যা নেই। এই যেটা আমি নিজে দেখতেছি, আমি এখানে রোপণ করছি, অল্প এনে এক প্যাকেট এনে রোপণ করছি আর কি। এখানে আমার রূপাই শশার সাথে এই এটা হচ্ছে নিচে যতটুকু ধরে শশা, আমার মনে হয় আপনাদের প্রত্যেক শশা আর কি, এই জাদু শশাটা নিচে তো শশা ধরে, যেটা দিয়ে আপনার শশা খেতে লাভ করা সম্ভব আমার মনে হয়। আর একটা হচ্ছে এর এই শশার কালার হচ্ছে সাদা টাইপের। আমি আপনাদের দেখাই শশার কালারটা হচ্ছে সাদা টাইপের। আপনাদের যাদের এলাকায় এই সাদা টাইপের শশা চলে, আপনারা চাইলে এই শশাটা রোপণ করতে পারেন। আর খেতে কেমন বলতে গেলে আমার মনে হয় এখানে মিষ্টি আছে, মোটামুটি স্বাদ আছে, কিন্তু কালারটা সাদা টাইপের। আর একটা না একজন ভাই, আমি নিজেকে দেখছি, তিতা দেখি না, এমনি একজন বলছিল, "ভাই, এই উপরের দিকে একটু তিতা থাকে।" কনফার্ম আমি বলতে পারবো না ভাই, এখন ট্রাই করতে পারি নাই। আমি একটা ট্রাই করছিলাম, কিন্তু এখন না, রাত্রে নিয়ে যাই, বাড়ি গিয়ে ভুলে যাই আর কি, ট্রাই করা সম্ভব হয় না। তারপর একটা ট্রাই করছি, দেখি এমনি মিষ্টতা লাগছে আমাকে, হালকা তিতা, মিষ্টতা না তিতা, আমি এটা কনফার্ম দিতে পারবো না। আর আরেকটা হচ্ছে এই শশাতে আমার যেটা মনে হচ্ছে এটা একটু এই ট্যাকের পরিমাণ বেশি, আমার যেটা মনে হচ্ছে। ট্যাকের পরিমাণ বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে নিচে অতিরিক্ত শশা ধরে, যার কারণে উপর দিকে ওগুলো খাবার দিতে পারে না।
আর একটা হচ্ছে আমার যেটা মনে হয়েছে, এই নিচের দিকে ফলন ধরলে কী হবে, উপরে গিয়ে আবার ফলন থাকে না তেমন। আমি যে আপনাদেরকে দেখাই, একটা ধরতে দেখাই, নিচে এখানে ধরছে মনে করেন, তারপর থেকে এখানে একটা, এখান থেকে একটা, দুইটা, তিনটা, এই চারটা গিয়ে ধরছে, আবার পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা গিয়ে ধরছে। এখানে যদি দেখাই, এখানে উপরে গিয়ে আবার পুরুষ সংখ্যা বেশি, অতিরিক্ত বেশি। সেটা কিন্তু আবার ভালো, ভালো দিক বলতে আপনার একটা শশা ম্যাচিউর হতে হতে আর একটা শশা, মানে একটা শশা ধরে আবার অনেকগুলো পুরুষ ফুল আছে, আর আবার একটা মেল আস্তে আস্তে ততক্ষণ এটা ম্যাচিউর হয়ে যায়। তো সেটার দিক ভালো, আমার ভালো লাগছে সেটা হচ্ছে। আর আপনাদের এলাকায় যদি সাদা শশা চলে তাহলে রোপণ করতে পারেন। আর একটা হচ্ছে এই শশাটার আমার মনে হয় গ্রোথ একটু ধীরে ধীরে বড় হয় অন্য শশা থেকে। আমি যেটা দেখলাম সেটা বলতেছি, গ্রোথ একটু কম। আমি যদি আপনাদের দেখাই, গ্রোথ একেবারে না বলে চলে। আর এর আমি আর একটা দেখতেছি, সেটা হচ্ছে সাদা মাছি অতিরিক্ত আক্রমণ করে। সাদা মাছি না, কাটা মাছি। এটা মনে হয় সাদা হওয়ার কারণে বেশি দেখতে পাই মনে হয়। সাদা মাছি অতিরিক্ত হুল ফুটে দেয়। আমি যে যেখানে দেখি, এটা সাদা মাছি অতিরিক্ত আক্রমণ, এই কাটা মাছি অতিরিক্ত আক্রমণ করে। আমি আর একটা দেখছি হচ্ছে এটাতে মোজাইক ভাইরাসের পরিমাণ একটু বেশি। আমি যেটা দেখলাম সেটা শেয়ার করতেছি। এই ভাইরাসের পরিমাণ একটু বেশি। আমি যদি আপনাদের দেখাই, এই ভাইরাসটা একটু বেশি। আমার এখানে অনেক রোপণ করছি। আমি এখানে নিজের অভিজ্ঞতাটা শেয়ার করতে চাচ্ছি। যার তার অভিজ্ঞতা তার তার কাছে, যারা রোপণ করতে চান রোপণ করতে পারে। আর এখানে নিচে যেতটুকু শশা ধরে সেটা দিয়ে লাভ করা সম্ভব। রূপাই শশা এটা দিয়ে, জাদু শশা এটা দিয়ে আপনারা চাইলে রোপণ করতে পারেন। সেটা বললাম, এর কালার হচ্ছে সাদা। আর হচ্ছে এই শশাতে একটু কাটা মাছি বেশি ধরে, আর হচ্ছে মোজাইক ভাইরাসটা অন্য শশা থেকে একটু বেশি, নাকি আমার এখানে আমার এলাকা একটু বেশি হচ্ছে জানি না, কিন্তু আমি একটা এখানে এটা যদি দেখাই, এটা হচ্ছে রূপাই। দেখেন এখানে কোনো ভাইরাস নেই। এটা যদি আপনাদের দেখে, কোনো প্রকার ভাইরাস নেই। আমি যদি আপনাদের দেখে এখানে, কিন্তু আমি এই শশাতে একটু ভাইরাস, অতিরিক্ত ভাইরাস দেখতেছি। মনে করেন এটা হচ্ছে জাদু ভাইরাস। দেখেন, আমি যদি এখানে ভিতরে ভিতরে অনেক গাছ আছে, আমি এটা কিন্তু জাদু, মানুষ পাতা দেখলে বুঝতে পারে এই জাদু শশা। ফলন কিন্তু আছে অতিরিক্ত, কিন্তু ভাইরাসের পরিমাণ হচ্ছে বেশি। এই হচ্ছে আজকের ভিডিও, এটা হচ্ছে রূপাই। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আপনাদের যাদের রোপণ করার ইচ্ছা, আপনারা চাইলে রোপণ করতে পারেন, সমস্যা নেই। এই দেখেন, এটা জাদু। আমি যদি আপনাদের দেখে, এগুলো হচ্ছে জাদু। শেপ সাইজ মোটামুটি ঠিক আছে, ফলনও মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ নিচের দিকে ফলন ধরে। মনে করেন আমি দেখি আর এটা জাদু, এগুলো হচ্ছে জাদু। আমি পরবর্তীতে রোপণ করছি আর কি। জাদু মোটামুটি ঠিক আছে, আপনারা চাইলে রোপণ করতে পারেন। নিচের দিকে, উপরের দিকে গিয়ে পুরুষ সংখ্যার ফুল একটু, পুরুষ ফুল একটু বেশি। যদি দেখে নিচের দিকে ঠিক আছে, উপরের দিকে গিয়ে হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।